নমস্কার বন্ধুরা, আমি জয়ী আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গোলকাট সায়া বা পেটিকোট আমরা যে রেগুলার বাড়িতে যে পরি তারই আজকের আমি কাটিং সেলাই করে দেখিয়ে দেবো এ টু জেড। তো এখানে আমি আপনাদেরকে প্রথমে ড্রয়িং করে বুঝিয়ে দেবো, তারপরে আমি কাপড়ে কাটিং করে ও সেলাই করে দেখিয়ে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তো যারা সেলাইয়ের কাজে নতুন, আশা করছি আপনারাও শিখে যাবেন এই ভিডিওটি দেখার পরে। আপনারাও কিন্তু বাড়িতে নিজেদের জন্য কিন্তু তৈরি করতে পারবেন, আর কিন্তু আপনাদের কিনে পড়তে হবে না। এখানে দেখুন আমি কিন্তু ড্রয়িং করে নিয়েছি, সমস্তটা সূত্রের সাহায্যে বলে দেবো। আর এখানে যে মাপগুলো আছে এগুলো কিন্তু রেগুলার মাপ, আপনারা কিন্তু এই মাপেও করতে পারেন বা আপনারা কিন্তু বডি থেকে মাপ নিয়েও কিন্তু করতে পারেন। তো এই গোলকাট সায়া বা পেটিকোট তৈরি করতে কিন্তু আমাদের দুটো মাপেরই প্রয়োজন, তো ঝুলের মাপ আর পাছার মাপ। তো আপনারা ঝুলের মাপটা কিভাবে নেবেন? আপনারা ঠিক যেখানে পেটিকোটটা বাঁধেন বা প্যান্ট পরেন সেখানে ফিতেটাকে ধরবেন, ধরে একদম পা পর্যন্ত আপনারা কিন্তু মাপটা নিয়ে নেবেন। আর পাছার যে উঁচু অংশটা সেখান থেকে ফিতেটাকে ঘুরিয়ে একদম কিন্তু পাছার মাপটা আপনাদের নিয়ে নিতে হবে। তো এখানে আমার ঝুল আছে আটত্রিশ ইঞ্চি, পাছা আছে চল্লিশ ইঞ্চি। তো আপনারা এই মাপেও করতে পারেন বা আপনারা নিজেদের বডি থেকেও মাপ নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি বোর্ডে ড্রয়িংটা করে রেখেছি, তো আপনারা কিন্তু আপনাদের খাতায় কিন্তু ড্রয়িংটা করে নিতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে ড্রয়িংটা বুঝিয়ে দেবো, তারপরে আমি কাপড়ে কাটিং করেও সেলাই করে দেখিয়ে দেবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে দেখুন এখানে একটা বক্স করে রেখেছি, আর বক্সের ভিতরে লিখে রেখেছি চার ভাঁজ। সায়া কিন্তু সবসময় চার ভাঁজে কাটিং করতে হয়, আর হাতের সাইড যেন সবসময় জোড়া দিক হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। মানে আপনারা যেদিক থেকে ড্রয়িংটা শুরু করছেন আপনাদের দিক সেটা যেন সবসময় জোড়া দিক হয়, আর সবসময় যেন ছায়া যেন চার ভাঁজেই আপনারা কাটিং করবেন। তারপরে দেখুন সবার প্রথমে আপনাদের ঝুলের মাপটা নিতে হবে। তো এখানে আমার ঝুল আছে আটত্রিশ ইঞ্চি, তো আমি কিন্তু আটত্রিশ ইঞ্চি ঝুলটাই কিন্তু নিয়ে নেব। তো আপনাদেরও যা ঝুল থাকবে আপনারাও সেটা নিয়ে নেবেন, এখানে কিন্তু ঝুলের সাথে কিছু মাইনাস করতে লাগবে না। তো ঝুলের পরে কিন্তু এবার আমরা চওড়ার মাপটা নিয়ে নেব। তো এখানে দেখুন লিখে রেখেছি পাঁচ আর হাফ। তো আপনাদের পাছা যা থাকবে তাকে কিন্তু হাফ করে নিতে হবে। তো এখানে আমার পাছা ছিল চল্লিশ, চল্লিশের হাফ করলে কিন্তু এখানে কুড়ি ইঞ্চি দাঁড়াবে। আপনাদের যদি আটত্রিশ থাকে তাহলে তার হাফ করলে উনিশ ইঞ্চি হবে, বা আপনাদের পাছা যদি ছত্রিশ থাকে তার হাফ করলে কিন্তু আপনাদের আঠেরো ইঞ্চি হবে। তো মোটামুটি আপনাদের পাছার মাপ যা হবে তার হাফ কিন্তু নিয়ে নেবেন। ওপরে যে মাপটা হবে নিচেও কিন্তু সেই মাপটাই কিন্তু হবে। তো দেখুন নিচেও আমি লিখে রাখলাম এখানে কুড়ি, আর যেহেতু ঝুল আমরা আটত্রিশ নিয়েছি উল্টো দিকেরও কিন্তু আমাদের আটত্রিশ ইঞ্চি থাকবে। তো এবার আমরা কোমর পট্টিতে চলে আসবো। দেখুন এখানে লিখে রেখেছি ভিতরে দু ভাঁজ। কোমর পট্টি কিন্তু সবসময় দু ভাঁজে কাটিং হয়, আর কোমর পট্টির লম্বাটা কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি রাখতে হবে। এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন আপনাদের কিন্তু কোমর পট্টির মানে চ লম্বাটা পাঁচ ইঞ্চি নিতে হবে। আর জোড়া দিক থেকে কিন্তু আমার আপনাদের ড্রয়িংটা করতে হবে, মানে আপনারা যেদিক থেকে ঝুলের মাপটা নেবেন সেদিকে বা আপনাদের হাতের দিকে যেন সবসময় জোড়া দিক থাকে। দেখুন এখানে তীর চিহ্ন মেরে আমি লিখেও রেখেছি জোড়া দিক। এবার এখানে চওড়াটা নেব। চওড়ার সূত্র হলো পাছার হাফ প্লাস দুই ইঞ্চি। তো পাছার হাফ, আপনাদের পাছা যা থাকবে তাকে প্রথমে হাফ করবেন, হাফ করার পরে তার সাথে দুই ইঞ্চি যোগ করবেন। যেহেতু আমার পাছা ছিল চল্লিশ, তার হাফ করলে কুড়ি, তার সাথে দুই ইঞ্চি যোগ করলে এখানে আমার বাইশ ইঞ্চি দাঁড়াবে। তো লম্বাটা নেব আমি পাঁচ ইঞ্চি আর চওড়াটা নেব এখানে বাইশ ইঞ্চি। তো এইভাবে কিন্তু কোমরপট্টিটা আপনাদের কাটিং করতে হবে। তো এখানে কিন্তু আমাদের ড্রয়িংটা পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে এই দুটো জিনিস কাটিং করলেই কিন্তু আপনাদের সায়াটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এবার চলুন আমি আপনাদেরকে কাপড়ে কাটিং করে দেখাই। তো সায়া করতে কিন্তু আপনাদের দু মিটার কাপড় লাগবে, আর যদি খুব হেলদি মহিলা হয় তখন কিন্তু আড়াই বা তিন মিটার কাপড় আপনাদের লাগবে। তো এখানে আমি যে মেজারমেন্টগুলো বলেছি সেই মেজারমেন্টের জন্য কিন্তু দু মিটার কাপড় আমি নিয়ে নিয়েছি। সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নেবো। এখানে আমি ঝুলের মাপটা আমি একটু কমিয়ে নিয়েছি, যেহেতু মানে মহিলাটা একটু শর্ট হাইট আছে সেই জন্য এখানে আমি ছত্রিশ ইঞ্চি ঝুল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ঝুল নিয়ে নেবেন। দেখুন ফিতেটাকে একদম ওপরে রেখেছি, রেখে আমার যেখানে ছত্রিশ ইঞ্চি হচ্ছে সেখানে কিন্তু আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিয়ে নিচ্ছি যাতে আমি নিচের লাইনটা একদম সোজা টানতে পারি। তো তারপর দেখুন স্কেল দিয়ে একদম লাইনটাকে এখানে মিলিয়ে দেবো, সোজা দাগ এখানে টেনে নেব। তো ঝুলের মাপ হয়ে গেলে এবার আমরা এখানে চওড়ার মাপটা নিয়ে নেব। চওড়ার মাপের সূত্র তো আমি আপনাদেরকে বলেইছি, আপনাদের কোমর যা থাকবে তার কিন্তু হাফ কিন্তু নিয়ে নিতে হবে। তো এখানে আমার কোমর ছিল চল্লিশ, তার হাফ করলে এখানে কুড়ি ইঞ্চি হবে। তো সেই জন্য আমি এখানে কুড়ি ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আমার একটু বেশিই আসছে, সাড়ে একুশের মতন আসছে। তো এখানে আমি আর কেটে বাদ দিচ্ছি না, টোটাল যে চওড়াটা আছে সেটা সবটা নিয়ে নিচ্ছি। আমার একটু হয়তো বেশি কুচি পড়বে। তো যেখানে ঝুলটা আমার শেষ হয়েছিল সেখান থেকে কেটে নিয়েছি। তো এবার আমি সায়াটা সেলাই করে দেখিয়ে দেবো কিভাবে করছি, ভালো করে দেখে নিন। তো সবার প্রথমে দেখুন আমাদের জয়েন্ট মানে দুটো আমাদের পার্ট বেরোবে। যেহেতু আমরা চার ভাঁজে কাটিং করেছি এখানে কিন্তু আমাদের দুটো পার্ট বেরোবে। তো দুটো পার্টকে প্রথমে কিন্তু আমাদের জয়েন করে নিতে হবে। আমরা যেখানে ঝুলের মাপটা নিয়েছিলাম সেই অংশটাই কিন্তু জুড়বে। তো একটা পার্টের ওপর আর একটা পার্ট রাখবো, যেহেতু সায়ার কাপড়ে কিন্তু সোজা উল্টো বলে কিছু হয় না, সেই জন্য আমরা একটা পার্টের ওপর আর একটা পার্ট রেখেছি। রেখে এখানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু আমরা এখানে সেলাইটা করে নেব। আর এখানে দেখুন কোনো কিন্তু কাপড় টেনে সেলাই করবেন না, নর্মালি একটা পার্টের ওপর আর একটা পার্ট রাখবেন, রেখে কিন্তু সেলাইটা করবেন। আর এখানে দেখুন আমার কিন্তু একদম সমান হয়েছে, কোনো কিন্তু কাপড় ছোট বড় হয়নি। আমি কিন্তু একদম হালকা হাতে সেলাইটা করেছি। আর এখানে অবশ্যই করে কিন্তু ডবল সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু জয়েন করে নিলে কিন্তু এটা কিন্তু একটা আমাদের বড় কাপড় তৈরি হয়ে যাবে। যেহেতু এটা দুটো আলাদা ছিল, মাঝখান থেকে জয়েন করে নিয়েছি, নিতে কিন্তু আমাদের একটা কাপড় তৈরি হয়ে গেছে। এবার এখানে কোমর পট্টিটা কাটিং করে দেখিয়ে দেবো। তো যেরকমটা আমি ড্রয়িংয়ে বুঝিয়েছিলাম, কোমর পট্টির লম্বাটা আমি পাঁচ ইঞ্চি নিয়েছি আর চওড়াটা কিন্তু পাছা যা থাকবে তার হাফ করে তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা। তো এখানে দেখুন আমার বাইশ ইঞ্চি হয়েছে, তো বাইশ ইঞ্চি নিয়ে নিয়েছি। আর সবসময় কিন্তু জোড়া সাইড থেকে কিন্তু আপনাদের ড্রয়িংটা করতে হবে।
তো দেখুন এখানে কিন্তু আমার জোড়া সাইডই আছে। আর আপনাদের যদি ছাড়া সাইড হয় তো আপনারা অবশ্যই আগে জয়েন করে নেবেন, নিয়ে কিন্তু মানে কোমর পট্টিটা কাটিং করে নেবেন। তো এবার আমরা কুঁচিটা কিন্তু এই কোমর পট্টির সাথে অ্যাটাচ করিয়ে নেব। তো কুঁচিটা কিভাবে দিচ্ছি দেখুন, এখানে দেখুন একটা পার্টের ওপর আর একটা পার্ট রেখেছি, রেখে এখানে একদম কিন্তু সমানভাবে ধরে নেব। এখানে একদম সমানভাবে ধরে নিয়েছি যাতে না কম বেশি না হয়। তো কোমর পট্টিটাকে আমি নিচে রেখেছি আর কাপড়টাকে ওপরে রেখেছি। আর অবশ্যই আপনারা যখন এইভাবে কুঁচি দেবেন ভালো করে লক্ষ্য করে নেবেন যে আপনাদের ঝুলের মাপ কোনটা ছিল আর চওড়ার মাপটা কোনটা ছিল। চওড়ার মাপে মাপটা আপনারা যেদিকে নিয়েছেন সেদিকের সাথেই কিন্তু কোমরের মানে কোমর পট্টিটা অ্যাটাচ হবে, ঝুলের মাপটার সাথে কিন্তু হবে না। তো সবার প্রথমে দেখুন জয়েন যেদিক থেকে করব, একদম কিন্তু প্রথম দিক থেকে কিন্তু আমরা কুঁচি দেওয়া শুরু করব না। এখানে দুই ইঞ্চির মতন ছেড়ে দেব, দুই ইঞ্চির মতন ছেড়ে দিয়ে কিন্তু আমরা কুঁচিটা দেওয়া শুরু করব। তো এখানে কুঁচিটা দেখুন একদম কিন্তু গায়ে গায়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে কাপড় বেশিই আছে সেজন্য একদম গায়ে গায়ে কুঁচিটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আপনাদের যদি কাপড় কম থাকে তো আপনারা একটু মানে একটু ছাড়া ছাড়া কুঁচিটা দেবেন। আর দেখুন এইভাবে কুঁচিটা আমি দিয়ে নিচ্ছি, আর কুঁচির মুখগুলো যেন সব একদিকেই থাকে। তো এইভাবে নর্মাল যেভাবে আপনারা মানে কুঁচি দেওয়া ফ্রক বা কুঁচি যেমন নর্মাল আপনারা শাড়িতে প্লিট করেন সেইভাবে কিন্তু কুঁচিটা দিয়ে দিয়ে আসবেন। তো অনেক সময় কি হয় বলুন তো, মানে কুঁচিটা আমরা যদি এইভাবে দিতে থাকি এক সময় দেখা যায় যে একদিকে বেশি কুঁচি পড়ে যায় আর অপর দিকে মানে শেষের দিকে গিয়ে আমাদের কাপড় কম পড়ে যায়। সেই জন্য কি করবেন, আপনাদের যে কোমর পট্টি আছে তার মিডিলটা বার করবেন, আর আমরা যেহেতু মানে জয়েন করেছি এটাও হলো তার মিডিল, তো এই মিডিল টু মিডিল আপনারা এইভাবে ম্যাচ করাবেন, তাহলেই দেখবেন আপনাদের দু সাইডে মানে সামন সাইড আর পিছন সাইডে সমানভাবে কুঁচি পড়বে। নাহলে আপনারা প্রথম দিকে হয়তো বেশি কুঁচি দিয়ে দিয়ে যাবেন আর শেষের দিকে দেখবেন আপনাদের কাপড় কম পড়েছে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন, আপনারা যখন কোমর পট্টি কাটিং করবেন আপনাদের মিডিলটাকে ভালো করে এইভাবে মার্ক করে নেবেন, মার্ক করে নিয়ে সেলাই করবেন, তাহলে দেখবেন আপনাদের কুঁচিটা কিন্তু সমানভাবেই দুদিকেই পড়বে। তো সেম একই রকমভাবে মিডিল টু মিডিল আমার দেখুন এখানে সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। এক রকমভাবে আমি কুঁচিগুলো দিয়ে দিয়ে এসেছি, আর কুঁচির মুখগুলো দেখুন সব একদিকেই আছে। আবার শেষের দিকে চলে এসেছি। আমরা কুঁচি যখন শুরু করেছিলাম আমরা কিন্তু দুই ইঞ্চির মতন ছাড় রেখেছিলাম, সেই জন্য কুঁচি যখন শেষ করব তখনও কিন্তু আমাদের দুই ইঞ্চির মতন ছাড় রাখতে হবে, রেখে কিন্তু কুঁচিগুলো মানে মিডিলে যেটুকুনি কাপড় থাকবে সেটা কিন্তু কুঁচিটা এইভাবে দিয়ে নেব। তো দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে আমার কুঁচিটা দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন একদম কিন্তু আমার কাপড় ছোট বড় কিন্তু হয়নি, একদম সমানভাবেই কিন্তু আপনাদের রাখতে হবে। কাপড় যদি ছোট বড় হয় তো আপনারা কিন্তু খুলে ঠিক করে নেবেন, এখানে কাপড় কিন্তু ছোট বড় হলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। তো দেখুন সুন্দরভাবে এখানে আমার কুঁচিগুলো হয়ে গেছে, কত কুঁচি পড়েছে, এর ঘেরও কিন্তু খুব সুন্দর হবে। এবার কি করতে হবে, আমার আমরা তো একটা সাইড জয়েন করে নিয়েছি, এবার যে সাইডটা আমাদের খোলা আছে সেই সাইডটাও কিন্তু জয়েনটা করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে একটা পার্টের ওপর আরেকটা পার্ট রাখবো, আর যেদিকে আমরা কুঁচিটা দিয়েছি তো সেটা কিন্তু আমাদের ভিতরের দিকে থাকবে, ওটা কিন্তু আমাদের সোজা দিক। এখন মনে হতে পারে যে ওটা তো আমরা কুঁচি দিয়েছি তাহলে ওটা তো উল্টো দিক হবে, কিন্তু না, ওটা আমাদের সোজা দিক, ওটা আমরা ভিতরের দিকে রাখবো।
রেখে কিন্তু এইভাবে সেলাইটা করে নেব। তো ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ওইভাবে কিন্তু কাপড়টাকে ধরে নেবেন, ধরে আবার ধার বরাবর কিন্তু হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু পুরোটা সেলাই করে নেবেন। আর সেলাই করে একদম কিন্তু ওপরে চলে আসবেন না, এখানে কিন্তু কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে। এটা কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন তিন থেকে চার ইঞ্চির মতন আপনাদের এখানে গ্যাপ রাখতে হবে। তো এখানে আমি চার ইঞ্চির মতন গ্যাপ রাখছি, রেখে কিন্তু এর নিচ পর্যন্তই কিন্তু সেলাইটা করব, ওপরে কিন্তু সেলাই দিয়ে আমরা আসবো না। আপনারা কম বেশি সায়াতে দেখেছেন এই মুখের কাজটা কিন্তু একটু খোলাই থাকে, তাহলে আমরা যখন পেটিকোটটা বা সায়াটা যখন পরবো পরতে আমাদের কোনো অসুবিধাই হবে না। তো দেখুন এখানে কিন্তু ভালোভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের যে সেলাইটা করেছেন সেটা ভালোভাবে ম্যাচ হচ্ছে কি না। এখানে কিন্তু কোনো কাপড় আমি আপনারা টেনে সেলাই করবেন না, আমি বারবার বলছি একটা পার্টের ওপর একটা পার্ট রাখবেন, রেখে কিন্তু নর্মালি সেলাই করবেন, কোনো কাপড় টানার দরকার নেই, তাহলে কিন্তু আপনাদের কাপড় ছোটো বড় হয়ে যাবে। এবার এখানে যে আমরা কুঁচিটা যে দিয়েছিলাম সেটা কিছুটা আমরা এখানে খুলে নেব, কারণ এই অংশটা কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ফিনিশিংটা কিন্তু মোটেও ভালো আসবে না। সেজন্য কিছুটা পরিমাণ আমি এখানে খুলে নিয়েছি। আর আপনারা যখন সেলাই করবেন এই জায়গাটা কিন্তু চাপ সেলাই দেওয়ার কোনো দরকার নেই, কারণ আপনাদের হচ্ছে পরে খুলতে হবে। খুলে আপনারা এইভাবে ডবল ফোল্ড করে মুড়িয়ে কিন্তু এখানে সেলাই করে নিতে হবে। তো দেখুন এটা আমি কিন্তু উল্টো সাইডেই করছি, দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু উল্টো দিকেই কিন্তু মুড়ছি, সোজা দিকে কিন্তু মুড়ছি না, মানে যেদিকে আমরা জয়েন করলাম সেদিকেই কিন্তু মুড়তে হবে। মুড়ে এখানে একদম সামান্য সামান্য করে দু সুতের মতন মুড়িয়ে এখানে দুদিকটাই আমি এখানে সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। তো এবার দেখুন আমরা যে সেলাইটা প্রথমে খুলেছিলাম, তো যেটুকুনি কাপড় আমাদের এক্সট্রা আছে সেটা কিন্তু আবারও সেলাই করে নিতে হবে, নলে কিন্তু ওই জায়গাটা থেকে পরবর্তীকালে সেলাই খুলে যেতে পারে। এবার আপনারা চাইলে এখানে চাপ সেলাই দিতে পারেন। তো এখানে দেখুন মজবুত করে আমি সেলাইটা করে নিলাম, দুদিকেই কিন্তু করে নিতে হবে। তো দুদিকেই করে নিয়েছি, দেখুন এখানে কত সুন্দর লাগছে। আমাদের কিন্তু সেলাইটা সম্পূর্ণ পেছনের দিকে চলে গেছে আর সামন দিক থেকে ঠিক এমনটাই লাগছে। এবার দেখুন যে এক্সট্রা কাপড়টা যে আমাদের বেরিয়ে আছে, কোমর পট্টির যে এক্সট্রা কাপড়টা, সেটা এবার আমরা যতটা মানে এক্সট্রা থাকবে ঠিক ততটাই আমরা সমানভাবে কিন্তু এখানে আমাদের মুড়ে নিতে হবে। আর মাথার দিক থেকে আমাদের হাফ ইঞ্চির মতন মুড়তে হবে। মুড়ে আমরা যে সেলাইটা করে গেছি, মানে যেখান থেকে আমরা কুঁচিটা দেওয়া শুরু করেছিলাম সেই সেলাইয়ের ওপর কিন্তু আমাদের তুলে দিতে হবে। তো আবারও দেখিয়ে দিচ্ছি, আপনাদের ঠিক যতটা কাপড় বেশি থাকবে ঠিক ততটাই মুড়বেন, ওর কমও মুড়বেন না, ওর বেশিও মুড়বেন না, ঠিক যতটা আছে ঠিক ততটাই এক্সট্রা আছে সেটা ততটাই মুড়ে নেবেন, নিয়ে কিন্তু এখানে সেলাইটা করে নেবেন। তো এখানে দেখুন হাফ ইঞ্চির মতন মুড়ে দিয়েছি, মুড়ে কিন্তু এখানে সেলাইটা শুরু করে নেব। আর অবশ্যই করে আপনারা যখন সেলাইটা করবেন দেখবেন যেন আপনারা যে সেলাইটা করে গেছেন সেটা যেন চাপা পড়ে যায়, তবেই কিন্তু আপনাদের হবে, নলে কিন্তু আপনাদের মানে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এখানে সুন্দরভাবে আমি এখানে বসিয়ে নিচ্ছি। বসানোর আগে একটু ভালোভাবে কুঁচিগুলো ঠিক করে নেবেন, যাতে কুঁচিগুলো যাতে না ঘেঁটে না যায় বা কুঁচির মুখগুলো যাতে সরে না যায়।
তো নর্মালি একটা পার্টের উপর একটা পার্ট রাখবেন, রেখে কিন্তু এভাবে সুন্দরভাবে সেলাইটা করে নেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন সেলাই করে একদম শেষের দিকে চলে এসেছি। তো প্রথমের দিকে আমরা যেমন এক্সট্রা কাপড়টাকে মুড়িয়ে নিয়েছিলাম, এখানেও কিন্তু আমরা এক্সট্রা কাপড়টাকে সম্পূর্ণটা মুড়িয়ে নেব। তো যতটা এক্সট্রা কাপড় থাকবে সেরকমভাবে মুড়িয়ে নিয়ে সমান করে ধরে নেবো। এখানে যাতে না কোনো ছোট বড় হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। ছোট বড় হলে কিন্তু ফিনিশিং দেখতেও মোটেও ভালো লাগবে না। যতটা এক্সট্রা থাকবে ঠিক ততটাই মুড়িয়ে দেবেন। তো এখানে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে দেখুন এখানে হোলটা তৈরি হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমরা ডরি প্রবেশ করাতে পারবো। আর এখানে ফিনিশিংটা কত সুন্দরভাবে হয়েছে আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আর একটা করে সেলাই দিয়ে দিতে পারেন। এবার নিচে কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে, তার জন্য এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে আমি দেখুন কিছুটা ছাড় দিয়ে ছাড় দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এবার দাগগুলোকে একটা সোজা মানে দাগটা টেনে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের ডবল ফোল্ড করে কিন্তু সেলাই করতে হবে। তো কাপড়টাকে প্রথমে যে দাগটা দিয়েছি সেই দাগ বরাবর কাপড়টাকে নিয়ে আসবো, নিয়ে এসে আবারও একবার ভাঁজ করে দেবো। এইভাবে কিন্তু ডবল ফোল্ড করে কিন্তু সায়ার পুরো নিচটা কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করে নিলেই কিন্তু সায়া তৈরি হয়ে যাবে।